এটা হলো কুলু জেলার বিখ্যাত হিড়িম্বা টেম্পল। পঞ্চপাণ্ডবের মধ্যে এক পাণ্ডব মহাপ্রতাপশালী ভীম, উনি এই হিড়িম্বা দেবীকে বিবাহ করে এই স্থানে অবস্থান করতেন। একটা দারুণ সুন্দর জায়গা, প্রচুর গাছপালা পাহাড়ের মধ্যে, অনেকগুলো জায়গায় বিভক্ত। এখানে ঘটোৎকচকে পুজো করা হতো, তার কিছু কথা এই বোর্ডে লেখা রয়েছে। ঘটোৎকচ হলেন ভীম এবং হিড়িম্বার পুত্র। আজও এখানে পুজো করা হয় এবং ভক্তরা জায়গাটিকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন। এই জায়গাটির একটা খুব সুন্দর ভিডিও আমরা আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা ভিডিও দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।